লালটা।
জয় মাতা রানী কি জয়। ওম কালীকরলং বদনং বিনিষ্কান্তা আশিপিচাসিনী বিচিত্র খণ্ডাঙ্গং ধরা নরমা নরমালা বিভূষণা দীপ্ত চর্মং বৃদ্ধানাং সূক্ষ্মমাংসদি ভৈরবা বিস্তার বদনং জিহ্বা জিহ্বালরণ ভীষণ নির্মগ্ন রক্ত নয়নং নাদা পুরুষ দিক্মুখা। হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ। ওং ধূম্রবর্ণাং মহাকালং জটভরন্বিতাং যজি ত্রিনেত্রং সবরূপঞ্চং শক্তিযুক্তং নিরাময়ं দিগম্বরং ঘোররূপং নীলঞ্জন চৈপ্রভं নির্গুণঞ্চং গুণধারং কালী স্থানং পুনঃ। জয় মা, জয় মা, জয় মা। ওটা সমীরে দিলে সমীর ভালো করতে
ধর।
ঘুরে ঘুরে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও বানাবে।
ঘোরা।
বরাবর হাতটা বসা কর কর।
কথা বলিস।
চুপচাপ থাক।
কপুলের নিবেশ দিও না। ওহে মা শ্মশানকালী রথে করি ভর, ডাকিও মা, ডাকিও মা আমি সাতকিনি শাকিনি হাক মেরে সপ্তর্ষি মুখার্জির কাছে হাক মেরে সপ্তর্ষি মুখার্জির মুখার্জির কাছে বাবু সোনা মণ্ডলের শীঘ্রই হাজির কর। মা চণ্ডী হইজাগর ইলিং বিলিং হরে ব্রহ্মা হরে শিব শক্তি আইল কালী। বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই বাহির কর। জয় কালী, জয় কালী, জয় কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
ওহে মা শ্মশানকালী রথে করি ভর, ডাকিও মা আমি সাতকিনি শাকিনি হাঁক মেরি বাবুসোনা মণ্ডল রে সপ্তর্ষি মণ্ডলের কাছে শীঘ্রই হাজির কর। মা চণ্ডী ওই জাগর ইলিং বিলিং হরে ব্রহ্মা হরে শিব শক্তি আইল কালী। বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে বাহির করিয়া দহে কালী দহে কালী দহে কালী, আয় মা আয়, শীঘ্রই আয়, শীঘ্রই আয়। ওহে মা শ্মশানকালী রথে করি ভর, ডাকিও মা আমি সাত সাতকিনি শাকিনি হাঁক মেরি বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে হাজির কর। মা চণ্ডী ওই জাগর ইলিং বিলিং হরে ব্রহ্মা হরে শিব শক্তি আইল কালী। বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই বাহির করিয়া দহে কালী দহে কালী দহে কালী, জয় মা কালী, জয় মা। মদলে মদ। ওহে মা শ্মশানকালী রথে করি ভর, ডাকিও মা আমি সাতকিনি শাকিনি হাঁক মেরি বাবুসোনা মণ্ডল রে সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই হাজির কর। মা চণ্ডী ওই জাগর ইলিং বিলিং হরে ব্রহ্মা হরে শিব শক্তি আইল কালী। বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে আন বাহির করি। দহে কালী দহে কালী দহে কালী দহে শিব পঞ্চানন পঞ্চখরা ইলিং বিলিং সিলিং নীলম ফট কালী খট্ট ডাকিনি সোয়া কালী খট্ট ডাকিনি। ওহে মা শ্মশান কালী রথে করি ভর, ডাকি ও মা আমি অধম পামর তোমার ছেলে সাতকিনি ঠাকিনি হাঁক মেরি বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই হাজির কর। মা চণ্ডী ওই জাগর ইলিং বিলিং হরে ব্রহ্মা হরে শিব শক্তি আইল কালী। বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মন সপ্তর্ষি মুখার্জির কাছে আন বাহির করি। দহে কালী দহে কালী দহে কালী দহে বাবা পঞ্চানন দহে বাবা পঞ্চানন দহে বাবা পঞ্চানন দহে বাবা। ওহে মা শ্মশান কালী রথে করে ভর, ডাকি ও মা অধম আমি তোমার পামর ছেলে সাতকিনি শাকিনি হাঁক মেরি বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই হাজির কর। মা চণ্ডী ওই জাগর ইলিং বিলিং হরে ব্রহ্মা হরে শিব শক্তি আইল কালী। বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে আন বাহির করি। দহে কালী দহে কালী দহে কালী, জয় মা শ্মশান কালী, জয় মা মশান কালী, ন্যাংটা কালী, ভূতে কালী, দশ দিকে দশ কালী, জয় মা কালী, জয় মা। আরে কোথায় যে পারা লাগলো রাখলাম জিনিসপত্র।
দে সুপারিগুলো দে তো,
কেন?
ডাক ডাক তাহলে ওটা
কিসের আগে সব চলে
এখানে ষাটটা সুপারি আছে না,
হ্যাঁ
ষাট সুপারি মনা মানুষের ছিল দে হিট করে শালি ওটা শালি দে না কালী কালী মহাকালী কালী যখন চলে তিন কোনা পৃথিবী টলমল করে, আসিয়া হনুমান টানিয়া মারিল ঝাঁপ, ষোলোশো ডাকিনী আনসান করে। কার বর সিদ্ধগুরু শ্রীরামের বর, ইলিং কিলিং অটল সাহা। বাবুসোনা মণ্ডলকে সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই আন, শীঘ্রই আন, শীঘ্রই আন। দহে মা নিশা কালী, দহে মা কাঁচা কালী, ছোটকে সরে বাচ্চা। কালী কালী মহাকালী রথে করি, কালী কালী মহা কালী কালী মহাকালী, কালী যখন চলে তিন কোনা পৃথিবী টলমল করে, আসিয়া হনুমান টানিয়া মারিল ঝাঁপ, ষোলোশো ডাকিনী আনসান করে। কার বর সিদ্ধিগুরু শ্রীরামের বর, ইলিং কিলিং অটল সাহা। বাবুসোনা মণ্ডল রে সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই হাজির কর, শীঘ্রই হাজির কর, শীঘ্রই হাজির কর। দহে কাঁচা কালী, দহে নিশা কালী, দহে মা শ্মশান কালী, দোহাই গেল। কালী কালী মহাকালী কালী যখন চলে তিন কোনা পৃথিবী টলমল করে, আসিয়া হনুমান টানিয়া মারিল ঝাঁপ, ষোলোশো ডাকিনী আনসান করে। কার বর সিদ্ধিগুরু শ্রীরামের বর, ইলিং কিলিং অটল সোহা। বাবুসোনা মণ্ডল রে সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই আন, শীঘ্রই আন, শীঘ্রই আন। দহে মা শ্মশান কালী, দহে মা মশান কালী, দহে মা কাঁচা কালী, দহে মা নিশা কালী। কালী কালী মহাকালী, কালী কালী মহাকালী, কালী যখন চলে তিন কোনা পৃথিবী টলমল করে, আসিয়া হনুমান টানিয়া মারিল ঝাঁপ, ষোলোশো ডাকিনী আনসান করে। কার বর সিদ্ধিগুরু শ্রীরামের বর, ইলিং কিলিং অটল সাহা। বাবুসোনা মণ্ডল সপ্তর্ষি মুখার্জির কাছে অতি শীঘ্রই আন, শীঘ্রই আন, শীঘ্রই আন, শীঘ্রই আন। দহেমা শ্মশান কালী, দহেমা মশান কালী, দহেমা কাঁচা কালী, দহেমা নিশা কালী, শীঘ্রই আন, শীঘ্রই আন। গুরু বাক্য মাঝাতে বিফলে না যায় মা। কালী কালী মহাকালী কালী যখন চলে তিন কোনা পৃথিবী টলমল করে, আসিয়া হনুমান টানিয়া মারিল ঝাঁপ, ষোলোশো ডাকিনী আনসান করে। কার বর সিদ্ধিগুরু শ্রীরামের বর, ইলিং কিলিং অটল সাহা। বাবুসোনা মণ্ডল সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই আন। দহে কালী, দহে কালী, দহে কালী, দহে মা শ্মশান কালী, দহে মা মশান কালী, দোহাই মা কাঁচা কালী, দোহাই মা নিশা কালী, শীঘ্রই আন, শীঘ্রই আন, শীঘ্রই আন।
কালী কালী মহাকালী কালী যখন চলে তিন কোনা পৃথিবী টলমল করে। আর আসিয়া হনুমান টানিয়া মারিল ঝাঁপ, ষোলোশো ডাকিনী আনসান করে কার বরে সিদ্ধিগুরু শ্রীরামের বর ইলিং কিলিং অটল স্বাহা। বাবুসোনা মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির কাছে অতি শীঘ্রই আন। দোহে কালী দোহে কালী দোহে কালী দোহে মা শ্মশান কালী, দোহাই মা মশান কালী, দোহাই মা কাঁচা কালী, দোহাই মা নিশা কালী, শীঘ্রই আন শীঘ্রই আন শীঘ্রই আন মা শীঘ্রই আন। কালী কালী মহাকালী কালী যখন চলে তিন কোনা পৃথিবী টলমল করে। আসিয়া হনুমান টানিয়া মারিল ঝাঁপ, ষোলোশো টাকে নিয়ে আনসান করে কার বর সিদ্ধিগুরু শ্রীরামের বর ইলিং কিলিং অটল স্বাহা। বাবুসোনা মণ্ডলকে সপ্তর্ষি মুখার্জির কাছে শীঘ্রই হাজির কর। ধোয়ে কালী ধোয়ে কালী ধোয়ে কালী ধোয়ে মা শ্মশান কালী, ধোয়াই মা মশান কালী, দোহাই মা কাঁচা কালী, দোহাই মা নিশা কালী, শীঘ্রই হাজির কর শীঘ্রই হাজির কর শীঘ্রই। নাম যেন অটল থাকে বিফলে না যায়, মা ভক্তের বাঞ্ছা পূর্ণ কর। দোহে মা কালী দোহে মা কালী দোহে মা কালী, জয় মা। লেবুরে লেবু তোর কত রস, আজ থেকে হোলি। বাবুসোনা মণ্ডল সপ্তর্ষি মুখার্জির বস। কোথায় গেল রে লেবুর মন্ত্র করা? এত মন্ত্র হয়ে গেছে, আর ভুলে গেছি, এত জিনিস মনে থাকে। ওরে লেবু লেবুরে লেবু তোর কত রস, আজ থেকে হোলি। বাবুসোনা মণ্ডল সপ্তর্ষি মুখার্জির বস। মন্ত্র দাবত মন্ত্র চলে, যদি মন্ত্র লড়ে চলে কালীর মাং কার্তিক গণেশ চাটে, যদি মন্ত্র তেজ কমে কালী মরে নিজে দহন আগুনে। ধুয়ে কালী ধুয়ে কালী ধুয়ে মা নিশা কালী, ধুয়ে মা শ্মশান কালী, জয় মা কালী জয় মা কালী জয় মা কালী। লেবুরে লেবু তোর কত রস, আজ থেকে হলি। বাবুসোনা মণ্ডল সপ্তর্ষি মুখার্জির বস। মন্ত্র দাবত মন্ত্র লড়ে চলে, যদি মন্ত্র লড়ে চড়ে কালীর মান কার্তিক গণেশ চাটে, যদি মন্ত্রের তেজ কমে কালী মরে নিজ দহন আগুনে। দেহে কালী দোহে কালী দোহে মা শ্মশান কালী, দোহে মা মশান কালী, দোহে মা ন্যাংটা কালী, দোহাই মা উগ্র কালী, দোহাই মা দশ কালী, দোহাই মা নিশা কালী, দোহাই মা ঘুটে কালী, দোহাই কালী দোহাই কালী দোহাই কালী। লেবুরে লেবু তোর কত রস, আজ থেকে হলিস। বাবুসোনা মণ্ডল সপ্তর্ষি মণ্ডলের সপ্তর্ষি মুখার্জির বস। মন্ত্র দাবতে মন্ত্র চলে, যদি মন্ত্র লড়ে চড়ে কালীর মান কার্তিক গণেশ চাটে, যদি মন্ত্রের তেজ কমে কালী মরে নিজ দহন আগুনে। দোহে কালী দোহে কালী দোহে কালী দোহে মা শ্মশান কালী, দোহে মা মশান কালী, দোহাই মা দশ দিকে দশ কালী, ঘুটে কালী ন্যাংটা কালী, জয় কালী ক্ষয় কালী, জয় মা কালী। ওদিক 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 ওদিক।
লেবুরে লেবু তোর কত রস আজ থেকে হোলি বাবুসোনা মণ্ডল সপ্তর্ষি মুখার্জির বস। মন্ত্রের দাপটে মন্ত্র চলে, যদি মন্ত্র লড়ে চলে কালীর মান কার্তিক গণেশ চাটে, যদি মন্ত্র তিজ কমে কালী মারে দাও না করে। ধয় মা কালী, ধয় মা কালী, ধয় মা কালী, ধয় মা শ্মশান কালী, ধয় মা দশ কালী মশান কালী, ধয় ক্ষয় কালী অন্ধকালী জরা কালী, ধয় মা নিশা কালী, ধয় মা নিশা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
মন্দিরের সামনে রাখ, মন্দিরের সামনে রাখ।
লেবুলে লেবু তোর কত রস আজ থেকে হলি বাবুসোনা মন্ত্র সপ্তর্ষি মুখার্জির বস। মন্ত্রের দাপটে মন্ত্র চলে, যদি মন্ত্র লড়ে চলে কালীর মান কার্তিক গণেশ যাটে, যদি মন্ত্র তেজ কমে কালী মরে নিজ দহন আগুনে। ধুয়ে কালী, ধুয়ে কালী, ধুয়ে কালী, ধোয় মা শ্মশান কালী, ধোয় মা মশান কালী, দোহাই মা দশ দিকে দশ কালী, ক্ষয় কালী, জরা কালী, ন্যাংটা কালী, ঘুটে কালী, দোহাই মা নিশা কালী, দোহাই মা নিশা কালী। দুগ্ধতের মধ্যে ধূপ। উত্তর থেকে এলো দেবী হাতে নিয়ে, উত্তর থেকে এলো দেবী হাতে নিয়ে লোহার লাঠি, পাতালেতে নিদ্রা করে গজমতি হাতি, খিল খিল লোহার খিল, চমক চমকের বাণী লাগলো খিল, অমুক অমুকের বন্ধর করি গরুর চাপড়ে লাগলো খিল, কার আগে হর পার্বতীর আগে ধয়ে কালী, ধয়ে কালী, ধয়ে কালী। উত্তর থেকে এলো দেবী হাতে নিয়ে লোহার লাঠি, পাতালেতে নিদ্রা করে গজমতি হাতি, খিল খিল লোহার খিলি চমক বানে লাগলো খিল, সপ্তর্ষি মুখার্জি বাবুসোনা মণ্ডল রে গুরু চাপড়ে লাগলো খিল, কার আগে শিব পার্বতীর আগে ধয়ে কালী, ধয়ে কালী, ধয়ে কালী। দিক বন্ধন দিকের বন্ধন বন্ধ রয়বান চার বন্ধ দিকে বন্ধ ভাটি বিধান সর্বপথ বাবুসোনা মণ্ডল সপ্তর্ষি মুখার্জি মোহিনী বন্ধ করিলাম বন্ধন বন্ধ হলে যদি বন্ধ সে টাল ভাঙতে কালো বাড়ি এসে ধয় ধরে ধয় ধরে ধয়। দিকবন্ধ দিকের বন্ধ বন্ধ রয়বান চার বন্ধ দিকে বন্ধ ভাটি বিধান সর্বত
আসছি আমি।
সপ্তর্ষি মোহিনী কুণ্ডে করলাম বন্ধ যদি বন্ধ সেটা আলো সূর্য দিকবন্ধ দিকের বন্ধ বন্ধ রয়বান চার বন্ধ ভাটি বিধান সর্বত মোহিনী কুণ্ডে করলাম বন্ধ যদি বন্ধ সেটা আলো সূর্য ধরে ধরে ধরে। সপ্তর্ষি মুখার্জি এই মোহিনী কুণ্ডে করিলাম বন্ধ যদি বন্ধ ছোটে আলো রাজ করে উপরে ধর না ধরে ধর। মধ্যে দে বাংলাদেশ লাল।
পয়সা নাই দে। ওম কালী কালী খান্তং মহারূপিণী ভোর রূপিণী সর্বং খান্তং শুদ্ধায় তন্মতারং নিত্যং মহেবুং সর্বং খান্তং সদা। ওম বিষ্ণু বিল্বং বাব্যং পত্রিক লটপুরে দুর্গা সিংহ অনুমতি দুই বহনে জালে হলে ন্যায় লাগবে তো বাবুসন মন্ডল মোহনীরা তাসুর হুঙ্কার দোষী বিষ্ণু বিল্বং বাব্যং পত্রিক লটপুরে দুর্গা সিংহ অনুমতি দুই বহনিয়া জালে বলে ন্যায় লাগবে তো বাবুসন মন্ডল তাসুর হুঙ্কার দোষী বিষ্ণু বিল্বং বাব্যং পত্রিক লটপুরে দুর্গা সিংহ অনুমতি দুই বহনে জালে বলে ন্যায় লাগবে তো বাবুসন মন্ডল তাসুর হুঙ্কার
ওইটা নেন।
ওম শান্তি পৃথিবী শান্তি আপ শান্তি জগৎ শান্তি অন্তঃ শান্তি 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 শান্তি। বন্ধ।